দর্শক, আমরা এসেছি ক্যামেরার পর্দায় আপনাদের সাথে যুক্ত হয়েছি দর্শক টোয়েন্টি ফোর এর মাধ্যমে। দর্শক, দর্শক টোয়েন্টি ফোর আজকের যে ভিন্ন রকম একটি নতুন আয়োজন করেছেন, সে আয়োজনটি হচ্ছে জনগণের প্রত্যাশা। সেই জনগণের প্রত্যাশা নিয়েই আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের দিনের মতনই প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় আমরা জনগণের মতামত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আমরা জনগণের মতামত, আগামী যে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে জনগণের যে প্রত্যাশা রয়েছেন, জনগণের যে ভাবনা রয়েছেন, সেই ভাবনাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন। সন্ধ্যা সাতটায় আমরা জনগণের মতামত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকের প্রথম পর্বের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি।
আশা করি মানে পরিস্থিতিটা ইনশাল্লাহ প্লাস পয়েন্ট দেখা যাচ্ছে। কারণ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচন হয়েছিল, এই নির্বাচনে বোঝা যায় যে কোনো কারচুপি হবে না এবং মানে নির্বাচন মানে সুস্থভাবে সূক্ষ্মভাবেই হবে, এটা আমরা আশা প্রত্যাশা রাখি। এরপরে আগামী নির্বাচনের ব্যাপারটা হলো, মানে আমার তো বয়স নেয়ার সেভেন্টি, আমি কিন্তু উনিশশো সত্তর সাল থেকে আমি আমি ক্লাস সেভেন থেকে এইটে উঠছি অটো প্রমোশনে। হ্যাঁ, আমি কিন্তু আমি আমার চোখের সব স্বাধীনতার পর থেকে আমি সব কিছু আমি স্বচক্ষে দেখেছি, কিন্তু আপনারা ইতিহাস ছাড়া মানে বলতে পারবেন না, আমি কিন্তু সব স্বচক্ষে দেখছি। এই পর্যন্ত মানে যতগুলো নির্বাচন হয়েছে বা যতগুলো সরকার আসছে, মানে যেই সরকারগুলো আছে কোনো সরকারই আমাদের মন মতো না হয় হয়নি।
আগামীতে যে সরকার আসবে সেই সরকারের কাছে আপনার কি প্রত্যাশা থাকবে?
হ্যাঁ, সেই সরকারে আশা করি আমাদের একটা ভালো প্রত্যাশা রাখি। এখন ইনশাল্লাহ দেখা গেছে যে জামাত ইনশাল্লাহ আসছে, আমরা আশা করি জামাতকে আগামী পার্লামেন্ট নির্বাচনে আমরা জামাতকে পাবো, সেটা আবার প্রত্যাশা রাখি। কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটোই আমাদের কোনোটাই আমাদের সন্ত্রাসজনক নয়। কারণ বিএনপিও সন্ত্রাস, বিএনপি সন্ত্রাসী শিখেছে আওয়ামী লীগকে, আওয়ামী লীগও সন্ত্রাস। এখন বিএনপির পক্ষ আমরা নাই, আমরা এখন নতুন একটা দল জামাত, জামাতকে আমরা ইনশাল্লাহ আশা করি মনে প্রাণে ভালোবাসি এবং মনে প্রাণে জামাতকে আমরা জয়যুক্ত করার জন্য যথাসাধ্য চেষ্টা করব এবং সমাজ জামাত যেন এককভাবে সরকার গঠন করতে পারে সেটার জন্য আমরা প্রত্যাশা রাখি।
আগামীতে যে পিআর নির্বাচন হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন, সেই বিষয় নিয়ে আপনি কি অবগত আছেন কিনা যে পিআর এর নির্বাচন দিলে কি আপনাদের জন্য ভালো হবে, নাকি হচ্ছে যে আগামী যে নির্বাচন ছিল যে পদ্ধতিতে আহ, আওয়ামী সরকার এবং বিএনপি সরকার নির্বাচন করে গিয়েছে সেইভাবে?
হ্যাঁ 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 হুম অবশ্য পিআর পদ্ধতিটা এটা অবশ্য আমাদের এত আমার এত বেশি জানা নাই। তবে পিআর পদ্ধতি যখন আমি যতটা যতটুকু বুঝি, পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে সবাই দুই একটা কম সবাই সব দলেই পাবে, মানে সিট সব দলেই কম
আপনার কাছে কেন মনে হয় যে জামায়াত ইসলাম ক্ষমতায় আসলে বাংলাদেশের একটু উন্নত হবে?
না।
এবং
তাদের ভিতরে তো কোনো মানে আপনার কোনো চাঁদাবাজি নাই, কোনো কিছু নাই, তারা এরকম সন্ত্রাসী কোনো কিছু আমরা দেখি না, এই পর্যন্ত আমরা পাইনি, এই যে আমরা দেখতেছি না। আমরা মানে ওদেরকে মানে ওরা মানে ইসলাম ধর্মীয় লোক, ইসলাম ধর্মীয় ধর্মীয় দল, তাদের বিরুদ্ধে মানে কোনো আমরা এই জন্য কিছু না, কোনো অকারেন্স তাদের পাই না আমরা।
তাদের নামে কোনো অকারেন্সের এরকম কোনো ঘটনা?
মানে বিএনপি তো মানে প্রথম অকারেন্স তো বিএনপি হলো আওয়ামী লীগের উস্তাদ, এটা শিখেছে আওয়ামী লীগকে, তারপর আওয়ামী লীগে করছে। হ্যাঁ, কিন্তু বিএনপি জামাত কোনো অকারেন্সের মধ্যে নাই। এদেরকে শুধু ওই যে ওই জঙ্গি রাজাকার এদেরকে এটা বলে বলে মানে শুধু আওয়ামী লীগ সরকার দেখছে যে এরা আসলে আওয়ামী লীগের কোনো খানা নাই, হ্যাঁ, যার জন্য এদেরকে দূরে রাখছে, এদের জঙ্গি বলে বলে এদেরকে দূরে রাখছে। আসলে কিন্তু আপনি দেখেন ঢাকা নির্বাচন, এই ডাকসু নির্বাচন হয়েছে, আপনি দেখছেন যে ঢাকা ডাকসু নির্বাচন কোনো কম কোনো দলের সাথে কম্পিটিশন হয়নি, কোনো দলের সাথে কম্পিটিশন, এরা এককভাবে হয়েছে বললেই চলে, অর্ধেক ডিফারেন্স। তাহলে এটা কম্পিটিশন হলো। আর যদি দুই একশো ভোট বা মানে ডিফারেন্স হইতো তাহলে একটা এটা হলো কম্পিটিশন হইতো, কোনো কম্পিটিশন হয়নি। এই শর্তে এই মর্মে আমরা মানে ধরে নিতে পারি ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা জামাতকে পাবো এবং জামাতের উপরে আমরা আশা ভরসা।
আপনার প্রত্যাশা কি এটা?
আমরা চাই দেশের নির্বাচন, নির্বাচনের দরকার, প্রেসিডেন্টের দরকার। তাহলে আমাদের এই গরিবের কষ্ট হবে তো এখন। সারাদিন রুজি করে পাইনি আর পাঁচশো টাকা এখন এই অটো চালাইয়া, তা চলবো কেমনে?
নির্বাচিত সরকার আসলে কি আপনাদের রুটি রোজগারের?
নির্বাচিত সরকার আসলে হয়তো একটা শান্তি শৃঙ্খলা হবে, আমরা ভালোভাবে একটু চলতে পারবো। এটা তো আমাদের এখন কষ্ট, সীমিতভাবে অনেক কষ্ট হইতে আছে আমাদের।
আচ্ছা।